Good morning everyone. মানে এনার্জিটা অনেকটাই লস, কিন্তু তোমাদের জন্য ফুল এনার্জি দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আমরা হলো মাতাদি থেকে বেরিয়ে গেছি, এখন আমরা জাস্ট 5 মিনিটের দূরত্বে আছি মাতাদি থেকে বেরিয়ে। একটা রেস্টুরেন্টে এখন একটু ব্রেকফাস্ট করার আছে। এখন সোজা এখান থেকে যাচ্ছি কাশ্মীর। তো এখান থেকে ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো পুরো কাশ্মীরের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমরা আছি হাইওয়ের কাছে, রাস্তায় একদম হাইওয়ে, এটা হলো হাইওয়েতেই আছি।
হাইওয়ের কাছে না, আমরা হাইওয়েতেই রয়েছি,
হ্যাঁ হ্যাঁ, যাই হোক হাইওয়েতেই আছি।
হাইওয়েতেই আছি।
তার পাশে হ্যাঁ শ্রীনগর যাব।
এখন যাব শ্রীনগর।
ওই তো এখানের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একটু ব্রেকফাস্ট করে নিই।
কাটরা থেকে শ্রীনগর যাওয়ার পথে একটা টানেল পড়ে, সেই টানেলটা এখন আটকানো। এক সাইড দিয়ে গাড়ি ছাড়ছে, এক সাইড আটকে রেখেছে, আবার এক সাইড ছাড়বে, এক সাইড আটকাবে। ওই যে টানেলটা এখন মনে হচ্ছে যে ছাড়ছে। হ্যাঁ, আমরা এইখানে দাঁড়িয়ে আছি, এইখানে আমাদের গাড়ি। আর বাইরের সিনারিটাও খুব সুন্দর। ছেড়ে দিয়েছে, এখন গিয়ে গাড়িতে উঠি, আপনাদের টানেলটা পরে দেখাচ্ছি। নামটা তোলা হলো না, সত্যি কথা। শ্যামাপ্রসাদজি, হ্যাঁ, এসব বিজেপির কাজ। শ্যামাপ্রসাদ নাম মানে বিজেপির কাজ। আমাদের বাঙালিদের নামে টানেলটা বানিয়েছে, কি সুন্দর টানেল বানিয়েছে, শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল।
ফাইনালি পরিবেশের, পাহাড়ের ভালোবাসার দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি আমাদের কোথায়, শ্রীনগর, তাই তো? শ্রীনগর। তো মাঝখানে একটা জায়গায় দাঁড়িয়েছি, মাঝখানে না চলেই এসেছি, একটা জায়গায় দাঁড়িয়েছি। চারিদিকটা একটু দেখাও, সুন্দর একটা পরিবেশ চারিদিকে। আর সত্যি সত্যি কোথা দিয়ে যে এতটা সময় কেটে গেল কিছুই বুঝলাম না। এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে আসলাম। অন্য সময় গাড়ি জার্নি করলে অনেক বোর ফিল করি, বোর লাগে, বাট দারুণ।
এখানে আর বোর লাগছে না। এই এক্ষুনি ওখানে উল্টাতো, দেখতে তো আমাকে কোথায় উল্টাতো, এই যে ওখানে করাতো এক্ষুনি। এই যে আর একজন মাংকিকে নিয়ে এসেছি। মাংকিকে নিয়ে এসেছি। মাংকি আমার বলবো না তো বাবা, আমাকে ফাঁকা দিস না। তো দেখে আমার বদমাশি করছে। তো খুব ভালো লাগছে, আমার ভাষায় প্রকাশ করতে পারবো না আমি। তোমরা তো সিনেমাটিক শট অবশ্যই দেখবে, যেটা ক্রেডিট হলো অরূপের। অরূপ ব্লগটা পুরো কন্টিনিউ অরূপ চালাচ্ছে, আমি মাঝখানে মাঝখানে ঢুকছি একটু একটু করে। তো চলো পরিবেশটা এনজয় করো তোমরা।
There's no time to be scared.
Good morning guys, কালকে অনেকটা রাত হয়ে গেছিলো, তার জন্য ব্লগটা আর কালকের থেকে কন্টিনিউ করতে পারিনি। আজকে আমরা কোথায় আছি আমি ভুলে যাই, বলো একটু।
আমরা আছি শ্রীনগর, ডাল লেকের সামনেই।
শ্রীনগরে ডাল লেকের সামনে আমরা এই হোটেলটা, রিসোর্ট টাইপের একটা হোটেল আছে এখানে। এই দেখো একটা হলো, হ্যাঁ রিসোর্টটা একটুখানি দেখিয়ে নাও, আর এইদিকে ঘুরিয়ে অ্যাপেল গাছগুলো দেখিয়ে নাও। এগুলো সব অ্যাপেল গাছ আছে, এগুলো সব অ্যাপেল গাছ আছে। তো ফাইনালি আমিও রেডি হয়ে গেছি। আজকে পুরো শ্রীনগরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, সঙ্গে আমরাও ঘুরবো। চলো তাহলে ব্লগটা এখান থেকে আবার কন্টিনিউ করছি।
আমরা এসেছি শঙ্কর আচার্য মন্দিরে। প্রায় 108টা, সম্ভবত 108টা সিঁড়ি রয়েছে, তার উপরে মন্দির। হ্যাঁ, 108টার বেশি হবে, যাই হোক আমি সঠিক জানি না, সঠিক জেনে আপনাদের জানাবো। আর বলছে নাকি পুরো ওপরে ওঠার পর পুরো 360 ডিগ্রি পুরো কাশ্মীরটাকে দেখা যায়, খুব সুন্দর লাগে। চলো তোমাদেরকেও দেখাবো, সাথে থাকো। উঠতে থাকি ওপরে, মন্দিরের দর্শন করাচ্ছি এবং জায়গারও। ডাল লেক, ডাল লেক পুরো সত্যি কাশ্মীরটা পুরো দেখা যাচ্ছে, পুরো কাশ্মীর, পুরো কাশ্মীর পুরো দেখা যাচ্ছে সত্যি 360 ডিগ্রি।
শঙ্করাচার্যনাথ মন্দির। চলো ভেতরে যাই, দর্শন করি। আর সিঁড়িটা 103 বলেছিলাম, ওটা 103 না, সরি, ওটা অনেক বেশি। সেটা কত সেটা আমি আপনাদেরকে জেনে জানিয়ে দিচ্ছি কত হবে সিঁড়িটা। সম্ভবত 200 আপ হবে, 200 আপ। চলুন দেখাচ্ছি আপনাদের। এই যে মন্দির, শঙ্করাচার্য মন্দির, পুরো কাশ্মীরটা এখান দিয়ে দেখা যাচ্ছে, full Kashmir, fully Kashmir, fully Kashmir. সত্যি আমাদের নিচে ভাবছিলাম উঠবো কি উঠবো না, নিচে যিনি সিআরপিএফ চেক করছিলেন উনি বললেন আপনারা যদি না ওঠেন খুবই মিস করবেন, কারণ পুরো কাশ্মীরটা 360 ডিগ্রিতে দেখা যায়, খুবই সুন্দর লাগে, খুবই ভালো অনুভব করতে পারবেন, উঠুন। তো সত্যি এত সিঁড়ি ভেঙে মন্দির যেরকম সুন্দর এবং পুরো কাশ্মীরটাকে দেখা যাচ্ছে। মন্দিরের মেন দোর, প্রবেশদ্বার হচ্ছে এটা, এটা হচ্ছে মেন প্রবেশদ্বার। ভেতরে ক্যামেরা অ্যালাউ করবে কিনা জানি না, যাই হোক আপনাদেরকে দেখিয়ে দিলাম শঙ্কর আচার্যনাথের মন্দির। এই যে বাবার দর্শন দূর দিয়েই করিয়ে দিচ্ছি, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, দর্শন এখান দিয়েই করিয়ে দিচ্ছি। আসুন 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 আসুন। তো মন্দির দিয়ে নেমে গেছি। আপনাদের বলেছিলাম সিঁড়ির কথা, যে 100 কতটা বা পরে বললাম 200 কতটা। তো সঠিক সিঁড়ি আমি জিজ্ঞাসা করলাম, এখানে যে বিএসএফ অফিসাররা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বলল যে ওই টোটাল হচ্ছে 250টা সিঁড়ি, 250টা সিঁড়ি, সেই 250টা নেবে হ্যাঁ, নিচে আসলাম সবে। তো 250টা সিঁড়ি দিয়ে ওপরে ওঠার পর তারপর মন্দিরের ওপরে আরও সিঁড়ি রয়েছে। হ্যাঁ, ওই সিঁড়িতে আরও 50-60টা মতন সিঁড়ি, তারপরে ভগবানের দর্শন, সেটা তো আপনারা দেখেছেনই। তো খুবই সুন্দর জায়গা। হ্যাঁ, আর মন্দিরের ভেতর শঙ্কর আচার্য মন্দিরের নাম, কিন্তু মন্দিরে ভোলে বাবার মূর্তি রয়েছে, লিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, ভোলে বাবার শিবলিঙ্গ রয়েছে বিশাল বড়। তো আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, কতটা দেখতে পাবেন আমি জানি না সঠিক। হ্যাঁ, দেখবেন যদি আপনারা দর্শন করতে পারেন খুবই ভালো। আসেন, দর্শন করেন, জায়গাটা উপভোগ করেন। পরে আবার দেখা হচ্ছে, কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি পরে, কোথায় আমরা যাচ্ছি এর পরেই
তো আমরা এখন পৌঁছে গেছি শ্রীনগরের ডাল লেকে, যেটা তোমাদেরকে রাত্রিবেলাও দেখাবো, এখনও কিছুটা ভিউ দেখাচ্ছি। আমার ঠিক পেছন দিকে পুরো ভিউটা রয়েছে, এখানে যে বড় বড় পাহাড়, আর সঙ্গে এই ডাল লেকটা, সঙ্গে আমি আর আমি কোথায় গেলাম?
ইনক্লুডিং।
তুই ওকে বাদ দিয়ে দিয়েছি, এই সেকেন্ড ট্যুর ওকে বাদ দিয়ে করবো, তোমাদেরকে এখনই জানিয়ে রাখলাম, আর পাচ্ছি না, ভালো লাগছে না। তো যাই হোক, তোমরা সিনারিগুলো দেখো, আমাকে কম দেখে সিনারিগুলো দেখো, দেখে মন শান্তি করো আমার মতনই। আর এখানে সব হাউস বোট আছে, এইগুলো সব ওই যে ওইখান থেকে সব দেখা যাচ্ছে, সব ওগুলো হাউস বোট আছে, ওই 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 ওইগুলো সব হাউস বোট। তো হাউস বোটে সবাই থাকে, ওখানে সব বুকিং করে করে সব মানে থাকতে হয়। তো যাদের যাদের পছন্দ তারা তারা থাকে, যাদের যাদের পছন্দ না তারা তারা থাকে না। তো আমরা আপাতত হাউস বোটে নেই, আমরা তো একটা কটেজে আছি। আর এটা হলো আমরা ঘুরতে বেরিয়েছি সেই রাস্তাটা। চলে এসেছি মুঘল গার্ডেনে, মানে ওই ডাল লেক থেকে চলে আসলাম এখন সোজা মুঘল গার্ডেনে। মুঘল গার্ডেনটা পুরোটা ঘুরে আমরা দেখবো, সঙ্গে তোমরাও দেখবে, আর পেছনে ভিউটা তো দেখতেই পাচ্ছ। তাহলে চলো, এখানে অনেক কাই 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 হচ্ছে, আনন্দ করে এখন মুঘল গার্ডেনে ঢোকা যাক। এনার্জিটা হাই হয়ে গেছে হট করে, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, গুপুকে খুঁজে পাচ্ছি না। এই যে হাই করো, হ্যাঁ গুপুর এনার্জিটা হাই হয়ে গেছে এই গার্ডেনে এসে। নিচের পোর্শনটা, এবার আমরা যাচ্ছি ওপরে, ওপরের দিকটাও আছে, খুবই খুবই সুন্দর। এদিকে তো পাহাড় রয়েছে, মানে এখানে এসেছি মানে পাহাড় তো হবেই অবভিয়াসলি।
এবার ওপরটায় কি আছে দেখি। ওপরটার ভেতর দিয়ে বলছে নাকি অনবরত অটোমেটিকলি জল পড়ে। দেখি জিনিসটা কি, কিছু সাইন্টিফিক ব্যাপার তো নিশ্চয়ই আছে, নাহলে অটোমেটিকলি জল পড়তেই থাকবে। এই পার্কটার নাম কি যেন বললো? হ্যাঁ হ্যাঁ, Mughal garden, Mughal garden, Mangal garden বানিয়ে দেবো।
মুঘল গার্ডেন। আচ্ছা আচ্ছা, এই জিনিস।
এটা অনবরত এখান দিয়ে জল পড়ে, মানে এখানে জল কখনো মানে বন্ধ হয় না, মানে নন স্টপ সারা জীবনের জন্য।
আচ্ছা, এই জল সবাই আবার খায়, ওই যে খাচ্ছে দেখছি।
হ্যাঁ, এটা মানে এটা ঝর্ণার জল না, পুরো মেন ঝর্ণার যে জল, মানে আমাদের ওই সব জলের থেকে ভালো জল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, না
আচ্ছা, এই জলটাই সবাই পান করছে আবার। চলো আমরাও একটু পান করি, যাও ওখান থেকে হাতগুলো একটুখানি নিয়ে পান করো, ওকে খাওয়াও, যাও ওই সাইড দিয়ে যাও। ঠিক আছে, বোতল কেন, তুমি তো হাত দিয়ে জাস্ট নেবে। বলো ওনাদের যে আমরা বোতল ভরবো না, হাত দিয়ে একটু জাস্ট নেবো চন্দ্রমিত্রর মতন। কে পাপা যাও ওইখানে, মাম্মি জল নেবে। বলো আঙ্কেলকে, বলো বোতল ভরার আগে একটু হাতে একটু জল নিয়ে নাও, একটু নিয়ে আসো।
না না, এটা খেলে নাকি কুনি হবে। এখান থেকে ওই গার্ডেন থেকে বেরিয়ে আমরা এখন পরিমহল, এই যে নামটা লেখা, পরিমহল গার্ডেনে চলে এসেছি। এখানটা গার্ডেন তো বলছে, তো ভেতরে ঢুকে দেখা যাক। এখানে টিকিট কাউন্টার আছে, অরূপ টিকিট কাটতে গেছে। চল আমরা ওপরটা উঠে দাঁড়াই। আমরা ভেতরটায় এখান থেকে ডাল লেকটা দেখা যাচ্ছে। ডাল লেক তো, ডাল লেকটা এখান থেকেও দেখা যাচ্ছে, মানে ডাল লেকটা তো আর একটুখানি না। আর এই পুরো ভিউটা হলো এইরকম। পরিমহল, নিচে পরিমহল, মানে পরীরা থাকতো নাকি এখানে গো? ওই যে অরূপ চলে গেছে, বলেছিলাম না আমি যাব না। দাঁড়াও, হ্যাঁ এই যে দাঁড়িয়ে আছে, ঠিক গেছে, প্রচুর এনার্জি। আর অন্য সময় আমার কাজের সময় বললে আর ওর এনার্জি থাকে না, আর এই বেলা খুব এনার্জি। আজকে গুপু এই যে ঘুরে বেড়াচ্ছে, এইখানে বসেছে, পা ভিজিয়েছে মনে হয়। তো এখন এই যে শিকারাতে আমরা উঠবো, এই শিকারাটা আমরা নিয়েছি, তো উঠে এখন বসবো। গুপু এক্সাইটেড, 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 চলো চলো চলো।
তো আমরা বসে গেছি শিকারাতে। বলো কেমন লাগছে তোমার ফিলিংস?
বাড়ির নৌকা আর শিকারা একই। ছোটবেলায় আমাদের ওইখানে পুকুরে নৌকা চলতো, সেখানের নৌকা বা আমাদের গঙ্গার নৌকা একই তো জিনিস, জলে তো সেই একই যাচ্ছে।
এটা হলো রাস্তাটা যেটা দিয়ে আমরা যাতায়াত করছি।
यहाँ से जाएंगे फ्लोटिंग मार्केट मीना बाजार, ठीक है।
আচ্ছা, ওনা আবার এটা চলতে।
হ্যাঁ একটু বলুন, आप बोलिए ना भैया, क्या क्या बोले।
ये जो लेक है ना, ये आगे वाला, इसको बोलते हैं गुलफाम लेक।
हाँ हाँ हाँ।
इधर बनाया था टीवी सीरियल गुल गुलशन गुलफाम 92 में।
अच्छा।
उसकी वजह से फेमस है ये लेक।
अच्छा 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 अच्छा।
अभी हम इधर से जाएंगे फ्लोटिंग मार्केट मीना बाजार। हाँ
हाँ हाँ हाँ हाँ, ठीक है, चलिए।
শিকারা চড়ে সেরকম একটা মজা পাইনি, তাই অন্য আর একদিন শিকারাতে বসবো আর পুরো ভিউটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ কালকেই আমরা চলে যাব ঠিক বরফের দেশে। সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো আর অবশ্যই পাশে থেকো। আর কালকে আমরা উড়ে উড়ে চলে যাচ্ছি বরফের দেশে।